দাঁড়ান, শুনে যান। কেয়ামতের দিন সর্বপ্রথম জাহান্নামে নিক্ষেপ করা হবে একজন আলেমকে। কেয়ামতের দিনে সর্বপ্রথম যাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে সে হবে একজন আলেম, যিনি কোরআন তিলাওয়াত করতেন। allah তাকে জিজ্ঞেস করবেন, আমি তোমাকে যে দিয়েছিলাম তা তুমি কিভাবে ব্যবহার করছো? সে বলবে, আমি কোরআন শিখেছি এবং তোমার পথে শিক্ষা দিয়েছি। তখন allah বলবেন, তুমি মিথ্যা বলছো, তুমি মানুষকে দেখানোর জন্য জ্ঞান অর্জন করেছিলে এবং তারা তোমাকে আলেম বলেছে, সেই সম্মান তুমি তো পেয়ে গেছো। এরপর তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। allah আমাদের সবাইকে মাফ করার তৌফিক দান করুক, আমিন। হযরত mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আমার হাদিস শুনল এবং তা অন্যকে শোনালো, সে কিয়ামতে আমার সুপারিশ পাবে। তাই ভিডিওটি শেয়ার করে দিবেন। allah হাফেজ।